আমার লাইফের খুব সাধারণ একটা দিনের একটা সিম্পল মিনি ভ্লগ আজকে শেয়ার করতে ইচ্ছা করলো। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে যাচ্ছি স্কুলে। আর যেহেতু হাই রোড দিয়ে যেতে হয়, এদিকটা বেশ ঠান্ডা পড়েছে বলে আজকে সোয়েটার পরেই এসেছি। তারপরে পরপর ক্লাস নিয়ে নিলাম। আর এখন চলছে টিফিন টাইম, সেই জন্য একটু ভিডিও করছি। আর টিফিন টাইমে সবার টিফিন খাওয়ার পরে ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের নিয়ে একটু অ্যাক্টিভিটি করাচ্ছিলাম আর সেটারই ভিডিও করছিলাম। আর আমরা চেষ্টা করি সব বাচ্চারা যাতে একা হাতে খায়, সেরকমটাই শেখানো হয়। দেখো এই ছোট্ট বাচ্চাটা কিন্তু নিজের হাতে খেয়ে নিচ্ছে। তারপর বাড়ি ফিরে ব্রেকফাস্ট করে পড়াতে বসে গেলাম। আজকে সকালে একজনই পড়তে এসেছিল, তাড়াতাড়ি করে তাকে পড়িয়ে নিয়ে স্নান করে নিলাম। স্নান করে ছাদে গিয়ে দেখি বাবা মাটি নিয়ে কিসব করছে। শীতকাল এসে গেছে, তাই জন্য গাছ লাগানো হবে, গাঁদা ফুলের গাছ, তাই জন্যই বাবা মাটিগুলো রেডি করছিল। এরপর লাঞ্চ করে রেস্ট নিতে না নিতেই চলে এসেছে আমার বিকেলের ব্যাচের সমস্ত স্টুডেন্টরা। আর এরা কিন্তু ভালো করে পড়াশোনা করে নিচ্ছে। আর এই বিকেলের ব্যাচ পড়াতে পড়াতেই মা চা বানায়, চা বানিয়ে আমাকে ডাকে, সে চাটাও খেয়ে নিলাম। আর বিকেলে কিন্তু আমি দুধ চা খাই। তারপরে আজকে আমার সন্ধ্যেবেলা বানিয়েছিল চিকেন চাউমিন। চিকেন চাউমিনটা খুব টেস্টি হয়েছিল, খেয়ে নিলাম। রাতের ব্যাচটা পড়িয়ে উঠে আমি ডিনারের জন্য বানিয়েছিলাম গার্লিক পেপার চিকেন। এই রেসিপিটা আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, তো এটা দিয়ে ডিনার করলাম। সাথে মা বানিয়েছিল পরোটা। So that's it.